joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এই যে আগামী তেইশে মে আপনার শুক্রবার যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী ekadashi apara, এটা তো আপনারা নিশ্চিত হয়ে গেছেন যে একটা ডেটেই সারা পৃথিবীর হয়তো আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপর ইউরোপ কান্ট্রির কিছু কান্ট্রি ছাড়া প্রায় সমগ্র পৃথিবীতেই এই একটা নির্দিষ্ট দিনেই apara ekadashi ব্রত অনুষ্ঠিত হচ্ছে। তাই এই একরা একাদশীতে কি করবেন আপনারা? এই বিশেষ ভগবান শ্রীকৃষ্ণের যে ekadashi, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী অপরা, এই দিন আপনারা তুলসীপত্র এবং ফুল দিয়ে, সুগন্ধি ফুল এবং তুলসীপত্র দিয়ে যদি একটি কাজ করুন তাহলে কি হবে, আপনি মৃত্যুর পরে বিষ্ণু ধামে আপনার প্রাপ্ত হবেন এবং আপনার জীবনের সর্বপাপ ক্ষয় হয়ে আপনি ভগবত ধামে যেতে পারবেন। এটাকে আমি বলেছি না, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য যখন ব্রহ্মাণ্ড পুরাণে আপনি শ্রবণ করাচ্ছেন তখন আমরা সেখান থেকে জানতে পেরেছি। তাই আপনিও যে এই আগামী তেইশে মে শুক্রবার জ্যৈষ্ঠ মাসের আপনার কৃষ্ণপক্ষী apara ekadashi ব্রত পালন করবেন, সেদিন আপনি কি করবেন, তুলসীপত্র এবং পুষ্প দিয়ে কি একটি কাজ করবেন সেটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন এবং সেই কাজটা করলেই আপনার কি হবে, সর্বপাপ ক্ষয় হবে, বিষ্ণু লোকে আপনি প্রাপ্ত হবেন মৃত্যুর পরে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো আপনারা শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে হরিবাসর দিনে যে আপনি এই যে ekadashi করছেন নিষ্ঠা সহকারে, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করেন, ekadashi আগের দিন, ekadashi দিন, ekadashi পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। বা ekadashi দিন আমরা কি করি, ব্রাহ্ম মুহূর্তে উঠি, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পরে উঠে মঙ্গলের অংশগ্রহণ করি, এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে জপ করি, শাস্ত্র অধ্যয়ন করি, গীতা পড়ি, ভাগবতম পড়ি, বিভিন্ন যে সাধু গুরু বৈষ্ণবদের সংস্পর্শে থাকি। তাছাড়াও যদি আমরা এই অপরা একাদশীর দিন এই তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প দিয়ে আমরা একটি সহজ কাজ করি তাহলে আমাদের কি হবে, সর্বপাপ ক্ষয় হবে। এটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনার সনাতন ধর্মীয় কথা এবং ekadashi বিষয়ক বিশেষ বিশেষ এবং প্রশ্নোত্তর সনাতন ধর্মের কথাগুলো ঘরে বসে আপনি সুন্দর নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে এই ekadashi দিন আপনি তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প দিয়ে আপনি কোন কাজটি করলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনি মৃত্যুর পরে বিষ্ণু ধামে কি করে যাবেন। একটা ছোট্ট সহজ কাজ, আজ দেখেন ekadashi বিষয়ক নিয়ে আপনারা শাস্ত্রে অনেক কিছু মাহাত্ম্য শ্রবণ করছেন বা অনেকে ekadashi করছেন। আমাদের এই ভিডিওগুলো দেখে আমরা খুব আনন্দিত, আপ্লুত। কিন্তু তার সাথে সাথে কি হয়, আমরা যদি নিজের ekadashi করছি কিন্তু আমার পরিবারের বা অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে আমি ekadashi করতে উৎসাহী করছি না, তাহলে কি হবে, আমার আস্তে আস্তে কি হবে, ekadashi যে আমি করছি, যে পূর্ণ সঞ্চয় করছি, সে পূর্ণটা বেশি দিন থাকবে না। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যখন ষোলো হাজার একশো মহিষী নিয়ে তিনি গৃহস্থ জীবন করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে সংসার জীবনের থেকেও আপনার নিত্য কর্মের পাশাপাশি ধর্ম প্রত্যেকটা মানুষকে প্রচার করা উচিত, তাহলেই সনাতন ধর্ম প্রসার হবে। আজকে সনাতন ধর্ম একটু পিছিয়ে গেছে কেন? আমাদের কলিযুগের অধপতিত মানব মানুষের জন্য। কারণ আমরা আজকে ধর্ম করি না, কাউকে ধর্মপথে আনার চেষ্টা করি না। তাই আপনি যে ekadashi করছেন, আপনার পরিবার আস্তে আস্তে চেষ্টা করুন, সমস্ত সদস্যরা, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই ekadashi করুন। কারণ শাস্ত্রে বলেছে এটা সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। এবং ভগবান শ্রীকৃষ্ণ এই অপরা একাদশীতে বলেছেন যে কারো যদি গো হত্যা, ভ্রূণ হত্যা, হ্যাঁ গুরুদেব হত্যা, তারপরে মাতৃহত্যা, পিতৃহত্যা, বা কেউ যদি অজ্ঞাত কারণে জঘন্যতম পাপও করে থাকে, ঘোর পাপিষ্ঠ যদি এই ekadashi ব্রতটা নিষ্ঠার সাথে করে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, সে সংসার জীবনে সুখে থাকতে পারে। বা আরো বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যে যারা শাস্ত্রের ব্যাখ্যা ভুল দেন, অনেকে আছেন যে গীতা পাঠ করছেন, ভাগবত পাঠ করছেন, চৈতন্য চরিতামৃত পাঠ করছেন বা চারিদিকে ধর্ম প্রচার করছেন, অনেকে কি করে মন গড়া ব্যাখ্যা দেয়, হ্যাঁ, বা নিজের মন মতো মাহাত্ম্য বানিয়ে সেটা প্রচার করে। এগুলো কি হয়? এগুলো ঘোর অপরাধ শাস্ত্রে বলেছে। তাই তারাও যদি এই ekadashi ব্রত পালন করে তারা সর্বপাপ ক্ষয় হবে। এবং কেউ যদি ওজনে ক্রেতাদের কম দেয়, মানে যারা বিভিন্ন ব্যবসা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, হ্যাঁ, বা অনেকে আছে চিকিৎসা ডাক্তার, তারা ভুল চিকিৎসা করে, ভুল ট্রিটমেন্ট করে বা ছলনা করে রোগীদের সাথে, বা অনেকে আছে জ্যোতিষশাস্ত্র, যারা হাত দেখে, হ্যাঁ, গণনা শাস্ত্রে আছে জ্যোতিষশাস্ত্র বলে একটা কথা, সেটা টেন পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট কখনো জ্যোতিষশাস্ত্রে কাজ হয় না, শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। তো অনেকে আছে বিভিন্ন পাথর আপনাকে পড়তে বলবে, হ্যাঁ, এটা করতে বলবে, সেটা করতে বলবে, এগুলো করা কি মানুষকে ঠকানো। তাই এসব কাজের সাথেও যারা জড়িত আছেন তারাও যদি নিষ্ঠা সহকারে আগামী তেইশে মে শুক্রবার জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষীয় apara ekadashi ব্রত আপনার নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি যে কি কাজ করবেন। আপনি তো নিষ্ঠার সাথে ekadashi করবেন, একাদশীর দিন তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প দিয়ে কি করতে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে সেটাই করতে বলছে যে হে রাজন, যারা এই অপরা একাদশীর দিন উপবাস করে, দেখেন ভগবান শ্রীকৃষ্ণ বলছে ekadashi দিন উপবাস করে। উপবাস মানে কি? উপ মানে নিকটে, বাস মানে বসবাস করা। তাই ekadashi দিন আমরা কোথায় বসবাস করি? হরিবাসরে, মানে হরির নিকটে। হরি মানে কি? ভগবান বিষ্ণু। কারণ ভগবান শ্রীকৃষ্ণের থেকে তিনজন বিষ্ণু সৃষ্টি হয়েছে, গর্ভদশকে বিষ্ণু, ক্ষীরদশকে বিষ্ণু, কারণদশকে বিষ্ণু। তাই এই হরিবাসর দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে বসবাস করার জন্য আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা সুযোগ পাই। তাই এই সুবর্ণ সুযোগে এই অপরা একাদশীর দিন বলছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে, কেউ যদি উপবাস করে হরির পূজা করে তাহলে সে সর্ব পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে সে বিষ্ণু ধামে যেতে পারবে। তাই হরির পূজা করতে গেলে আপনাকে কি করতে হবে? তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প লাগবে অবশ্যই ভক্তার মাতাজিরা। তাই আপনার বাড়িতে চিত্রপট, রাধাকৃষ্ণ কৃষ্ণ মূর্তি বা বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের যে অবতার আছে, হ্যাঁ, বিষ্ণু তত্ত্বের লোক, যে কোনো অবতারের আপনি চরণে এই অপরা একাদশীর দিন বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এবং সুগন্ধি পুষ্প দেবেন। এটাই কিন্তু মেন কাজ এই অপরা একাদশীর দিন, তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প কোথায় দেবেন? ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ যাদের আছে তাদের দেবেন, চৈতন্য মহাপ্রভু বিগ্রহ যাদের আছে তাদের দেবেন, অদ্বৈত প্রভুর চরণে দিতে পারেন, হ্যাঁ আপনার তারপরে ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণু তত্ত্বে দিতে পারেন আপনি। এই হরিবাসর দিনে আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী আর সুগন্ধি পুষ্প দেবেন, তবে আপনার জীবনের সর্ব পাপ ক্ষয় হয়ে আপনি মৃত্যুর পরে কি হবে, বিষ্ণু ধামে যেতে পারবেন। এটা আমি বলিনি, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই অপরা একাদশীর মাহাত্ম্য যখন শ্রবণ করাচ্ছেন তখন তিনি নিজে শেষে বলেছেন। এবং এই ekadashi দিন, এই একাদশীর মাহাত্ম্যটা আমি ekadashi দিন আমার krishna katha sujit naha চ্যানেলে আপনার সকালবেলায় ভিডিও পেয়ে যাবেন, ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তের পরেই আপনার ekadashi দিন বিশেষ করে মাহাত্ম্যটা শ্রবণ করবেন। ekadashi, এই অপরা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলে কি হবে, আপনি সহস্র গাবিধানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যখন জানলাম এই অপরা একাদশীর দিন আমরা তুলসীপত্র এবং সুগন্ধি পুষ্প শুধু ভগবান শ্রীকৃষ্ণ হরির চরণে বেশি করে দেব, আমাদের সর্ব পাপ ক্ষয় হবে, মৃত্যুর পর আমরা বিষ্ণু ধামে যেতে পারবো, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরাবেদির এই ত্রিতাপের দুনিয়ায় আমাকে আসতে হবে না। আমরা অপাকৃত লীলায় ভগবান শ্রীকৃষ্ণের সাথে সৎ চিত আনন্দময় সেখানে অপাকৃত ভগবানের সেবায় আমরা যুক্ত হতে পারবো। তাই আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তাহলে আপনার মধ্যে তারাও জানতে পারবে যে যারা ekadashi করে উপবাস করে যদি ভগবান শ্রীকৃষ্ণ হরির চরণে এই তুলসীপত্র সুগন্ধি পুষ্প দেয়, তাহলে আপনার সমস্ত পাপ হরি কি করবে, হরণ করে নেবে, আপনার সমস্ত দুঃখ হরণ করে নেবে, সমস্ত কষ্ট হরণ করে নেবে, আপনাকে শুধু অসীম সুখ প্রদান করবে, আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, ekadashi ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।